বিষয়টা হচ্ছে যে সিজগ্রাম অঞ্চলে, ভরতপুর ওয়ান ব্লকের সিজগ্রাম অঞ্চলের অধীনে পল্লীশ্রী এলাকায়, পল্লীশ্রী মৌজা বা সিজগ্রাম, ওখানে শাহপুর মুন্সিপুর মৌজায় প্রায় এক হাজার বিঘা জলাশয় আছে, যেটা নবাব স্টেটের প্রপার্টি।
হুম। হুম।
এটা আজ থেকে ষোলো সতেরো বছর আগে লাস্ট বুলুমিয়া বলে একটা লোক ছিল ওই শাহপুর মুন্সিপুরে বাড়ি, সেই ভদ্রলোক ওই বিলটার তত্ত্বাবধান করতো বা ডাকতো নবাব স্টেট থেকে।
হুম। হুম। হুম।
তিনি মারা গিয়েছে প্রায় দশ বছর আগে।
হুম।
তারপরে এখানে আর কোনো টেন্ডার হয়নি। এই দশ বছর ধরে ওই এলাকার মৎস্যজীবীরা, গরিব মানুষ যারা, তারা পল্লীশ্রীর মানুষরা ওখানে যখন জল হয়, যখন জল নামে, তখন নদীতে যখন জলটা নামে তখন মাছ ধরে তারা তাদের জীবিকা নির্বাহী করে।
হুম, হুম।
এ ব্যাপারে আমি বিধায়ক হিসেবে কোনোদিন কারো হস্তক্ষেপ করিনি, কিন্তু বিগত তিন বছর ধরে বিগত তিন বছর ধরে ওখানে ওই আমির হামজা, সিজগ্রাম অঞ্চলের প্রধানের স্বামী, সে আবার অঞ্চল সভাপতিও তৃণমূলের, আর ব্লক সভাপতি টারজেন, এরা মিলে ওসিকে প্রভাব খাটিয়ে গত বছরও ওখানে মাছ ধরে খেয়েছে ওদের টিমের লোকরা, এবং সেখানে ওসি নির্বিকার ছিল, ভরতপুরের ওসি কোনো কিছু তাদেরকেই মদত করেছে, কোনো কিছু করেনি।
হুম। হুম। প্রতিনিধি। হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ।
এইবারে আমরা মহামান্য আমাদের এসপি সাহেবের কাছে যখন দেখি যে আবার এবার ওরা খাটান পেতেছে, ওদের একতরফা লোকরা উনিশ জনে মাছ ধরতে শুরু করেছিল, তখন আমি একটা লিস্ট আমার পক্ষ থেকে ওই এলাকার মানুষদের তেইশ জনের একটা লিস্ট এসপি সাহেবকে দিই, যে ওখানে মাছ ধরার ওদেরও যদি অধিকার থাকে তাহলে আমার এই লোকদেরও অধিকার থাকবে।
হুম। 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 হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনি আবার এসপি সাহেব সেই লিস্টটা চাঁদির আইসি মৃণাল সিনহাকে দেন, দিয়ে বলেন যে একটা মধ্যস্থ করে মীমাংসা করে দিতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মৃণাল বাবু আজ থেকে দশ দিন আগে ওই তেইশ জন থেকে পনেরো জনকে নেয়, আর ওদের উনিশ জন থেকে তেরো জনকে নেয়, দিয়ে আঠাশ জনের একটা তালিকা করে মধ্যস্থ করে উভয় টিম মিলে মাছ ধরছিল।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইন the time পাঁচ বছর নবাব স্টেটের ম্যানেজাররা কোনো অকশন করলো না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হঠাৎ কার কথায় আবার দেখা গেল স্টেট ম্যানেজার ওখানে
হুম। হুম। হুম।
নোটিশ দিল, বিজ্ঞপ্তি দিল, অকশন হবে তিন বছরের জন্য বারো লক্ষ
হুম।
বারো লক্ষ টাকার রেট রেখে একটা অকশন টাঙালো। সেই অকশনটা এই যে পঞ্চায়েত আইনে কোনো পঞ্চায়েতের জনপ্রতিনিধি, কোনো স্তরের মেম্বার কোনো অকশনে বা টেন্ডারে অ্যাটেন্ড করতে পারে না, তার নামে কোনো ভ্যাট থাকে না, তার নামে কোনো জিএসটি থাকে না, স্বাভাবিক সে টেন্ডারের যোগ্য না। অথচ স্টেট ম্যানেজার কারোর দ্বারা প্রভাবিত হয়ে, আমি কমপ্লেন করেছি আমার লেটার হেডে, সে যখন চুয়ান্ন লক্ষ টাকার ডাক দিয়েছে হাইয়েস্ট বিড ওই লালন সরকার, তখন আমি বলেছি ও কংগ্রেসের প্রতীকে জিতা পঞ্চায়েতের মেম্বার, কাজেই সে কোনোদিন এটার হাইয়েস্ট বিটার হতে পারে না বা তাকে গ্রাহ্য করা উচিত না, তাকে অ্যাকসেপ্ট করা উচিত না। সেটা বলার সত্ত্বেও আমাকে একটা চিঠি দিয়ে উত্তর দিয়েছে যে পঞ্চায়েতের কাজে নাকি অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু অন্যান্য স্ট্যান্ডারে অংশগ্রহণ করতে পারবে। তার জন্য আমি মঙ্গলবারে এই বিষয়টা নিয়ে যে চিঠি দিয়েছে নবাব স্টেট ম্যানেজার, এবং যেভাবে অবৈধভাবে পুলিশ প্রশাসন ওখানে দু তিনটে ছোট বাবু, থানার ওসির নিশ্চয়ই মদত আছে, তারা যে বারবার এক তরফকে সাপোর্ট দিচ্ছে, এক তরফকে বলছে তারা গত বছর নির্বিঘ্নে মাছ ধরেছে, এবারও তারা ধরবে। আমি বলেছি আমি যতক্ষণ আছি হুমায়ুন কবির কোনো মতেই এটা করতে দেব না। বিল কারুলের বিল ডাকার যেমন তার এখতিয়ার আছে, তাকেও ব্যাখ্যা দিতে হবে জেলা প্রশাসনকে যে পাঁচ বছর তারা নাকে তেল দিয়ে ঘুমিয়েছিল কেন, গত বছর কেন নোটিশ হয়নি। এবার যখন আমি তেইশ জনের নাম দিলাম, তারপরে এসপি সাহেব যখন কান্দির আইসি মৃণাল সিনহাকে মধ্যস্থ করে যখন আমার তেইশের মধ্যে পনেরো লোককে দিল, ওদের উনিশ জনের মধ্যে তেরোকে দিল, তখন তারা মানলো কেন? তারপরে আবার নবাব স্টেটের ম্যানেজার এ করলো, নোটিশ করলো, অকশন করলো, পঞ্চায়েত মেম্বারকেও আমাদের আপত্তির পরেও তাকে ওয়াক অর্ডার দিল। চুয়ান্ন লক্ষ টাকা ডাকের পরে মাত্র, এটা কি ওর নবাব স্টেটের ব্যক্তিগত ম্যানেজারের বাপের সম্পত্তি? তাকে নর্মস মেনে চলতে হবে, চেয়ার হোল্ড করে আছে। সে কুড়ি লক্ষ টাকা জমা নিয়ে তাকে পজিশন দিতে চিঠি করছে। আমাদের সেই জায়গায় আপত্তি, আমরা তো কোর্টে যাচ্ছি। আর এখন যতক্ষণ পর্যন্ত কোর্টের কোনো অর্ডার না আসবে, আর আমাদের লোকরা যেখানে জাল পাতা আছে বা ওখানে খাটান করা আছে, সেই জায়গাটা কারো ব্যক্তিগত মালিকানার রেকর্ডের আছে, কারো পাট্টা পাওয়া জায়গা আছে, তারা কাঁদি কোর্ট থেকে অলরেডি ইনজাংশন করে আমরা ভরতপুর থানাকে তার কপি দিয়েছি যাদের নামে জায়গা। অথচ ওদের টিম বলছে ওই সামনেই খাটান করবে, খাটান পরশুদিন পেতেওছে।
হুম। হুম।
আমাদের এই জায়গাটাই অবজেকশন।
হুম।
তাদের যদি হিম্মত থাকে তারা নিজে এসে করুক, আর আমাদের লোকদের হিম্মত থাকলে আমাদের লোকরা বাধা দেবে।
হুম, হুম। হুম।
আর পুলিশ যদি এর মধ্যে ঢুকে, তার জন্য আমি বলেছি পুলিশকে ওখানে গাছে বাঁধার কথা, যে বেঁধে তারপর আমাকে খবর দেবেন।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি তো এমনি এমনি বলিনি, মারবো বলিনি, ধরবো বলিনি। কালকে আপনাদের অন ক্যামেরায় আপনারা শুনেছেন যে যদি অযাচিত পুলিশ কাউকে সাপোর্ট দেয়, ইনলিগেল ভাবে কাউকে পাশে দাঁড়ায়, তাহলে আমি তার সার্বিক বিরোধিতা করব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি সেই স্ট্যান্ড থেকে এখনো হটছি না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আজকে আবার মৃণাল সিনহা আমাকে টাইম নিচ্ছে যে আমি বিডিওকে পাঠাচ্ছি, ওসি ভরতপুরকে পাঠাচ্ছি, দরকার হলে কালকে আমি বেলারোকে নিয়ে যাব, জলের মধ্যেই মাপবো, মেপে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি বলেছি বীর কারুল বিলের মালিক যারা, তারা বিল কারুলে মাছ ধরাতে নামাক, তারপরে আমি কোর্টে যাব, সেটা লিগেল হয়েছে না ইলিগেল হয়েছে কোর্ট যা রায় দেবে মানবো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু তার আগে আমাদের ওখানে যারা পল্লীশ্রীর নিজস্ব মালিকানার জায়গায় বা পাট্টাকৃত জায়গায় খাটান আছে, সেখানে হটানোর অধিকার ওই ওসিরও নাই, ওই স্টেট ম্যানেজারেরও নাই, বিডিওরও নাই, কারো নাই।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হুম, হুম।
আমি সেটা কোনো মতেই মানব না।
হুম, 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 হুম। হুম, হুম।
আমি পুরো এই উৎপল সরকার, এর মা হচ্ছে আমাদের তৃণমূলের পঞ্চায়েত মেম্বার, তাহলে ব্লক সভাপতি কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বারের কাছে টাকা খেয়ে তাকে সাপোর্ট দিচ্ছে, জেলা সভাপতিও তাকে সাপোর্ট দিচ্ছে।
হুম। হুম, হুম। হুম। হ্যাঁ। হুম।
তো তারা দেখ না যত পারে অবৈধ কাজকে সাপোর্ট দেখ, আমি একাই কাফি, আমি একাই জেলা হিলি দিতে পারি।
হুম।
তো তো ভরতপুরের একটা অঞ্চল, ওসব নিয়ে আমার কোনো পরোয়া করি না আমি।
আচ্ছা, ওই চুয়ান্ন লক্ষ টাকা টেন্ডার একটা মাছের জন্য, এটা একটা কিরকম, মানে ওখানকার লোকও বলছে।
ওই তো বললাম দু কোটি টাকার মাখনা আছে ওখানে।
আচ্ছা।
মাখনা তোলার জন্য দেখছে বিলের মাছ ধরাটা নাম কষ্টে থাকবে, ওই বিলে দু কোটি টাকার মাখনা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই মাখনার পার্টনার হচ্ছে লালন, আর এক ওই হরিশ্চন্দ্রপুর মালদা ওখানকার একজন এক্স আর্মি, সে ওই লালনের বাড়িতেই থাকে, তাদের জন্য এটা করেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তা আমি মাখনা ওখান থেকে কি করে উঠাই সেটাও আমি দেখব, কার সাপোর্টে উঠায় আর কে মদত করে।
হুম, হুম। হুম।
আর এখানে আমাদের লোক ওই নিজস্ব পাট্টাকৃত বা নিজের দখলকৃত বা নিজের রেকর্ডভুক্ত জায়গার উপরে খাটান আছে, সেখান থেকে সরার কোনো প্রশ্নই নাই।
হুম। হুম। আচ্ছা।
ওরা যেটা নবাব স্টেটের ম্যানেজার দেখেছে, সে পজিশন দিবে, তার নিজের জায়গা মাপুক, মেপি সেই বিলে তাদেরকে বসাক।
হ্যাঁ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.